কিশোরগঞ্জের তাড়াইলে ভূমিদস্যু ফরিদ উদ্দিন ভূইয়ার কবলে কৃষকদের জমি, পরিবেশ বিপর্যয়ের মুখে বরুহা গ্রাম। বিস্তারিত দেখুন কিশোরগঞ্জ প্রতিনিধির পাঠানো তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলার দিগদাইর ইউনিয়নের বরুহা গ্রামে কৃষকদের উর্বর ফসলি জমি গিলে খাচ্ছে ভূমিদস্যুদের অবৈধ কর্মকাণ্ড। ফরিদ উদ্দিন ভূইয়া, বাসির উদ্দিন ভূইয়া এবং আবু সাইদ ভূইয়ার নেতৃত্বে প্রকাশ্যে চলছে দুই ফসলি জমির মাটি কাটার মহোৎসব। এসব জমি এখন রূপ নিচ্ছে পুকুর ও ডোবায়। প্রতিদিন ভারী ট্রাক ও মাহেন্দ্র ট্রলির মাধ্যমে মাটি পরিবহন করা হচ্ছে। ফলে ইউনিয়ন ও গ্রামীণ সড়কগুলো মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে। জয়রিবিলে মাঠুয়া এলাকায় দুইটি ভেকু দিয়ে মাটি কাটা হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। অবৈধ মাহেন্দ্র চলাচলে পুরো এলাকা ধুলায় আচ্ছন্ন। প্রায় 5 কিলোমিটার এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে ধুলার কুয়াশা, যা প্রতিদিনের জীবনযাত্রা কঠিন করে তুলছে। স্থানীয়রা জানিয়েছে, প্রতিদিন গড়ে প্রায় 1000 মাটির ট্রাক ও মাহেন্দ্র চলাচল করে এই সড়ক দিয়ে। এতে করে শিশু, শিক্ষার্থী ও সাধারণ মানুষেরা শ্বাসকষ্ট, চোখ ও চর্মরোগে ভুগছেন। পরিবেশ দূষণের পাশাপাশি কৃষি জমি হারিয়ে কর্মহীন হয়ে পড়ছেন অনেক কৃষক। ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। এই পরিস্থিতি রোধে একাধিক ব্যক্তি তাড়াইল উপজেলা সহকারী কমিশনার বরাবর লিখিত অভিযোগ দিলেও এখনও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ স্থানীয়দের।
আমার একটা বিলের নাম আছে মাট্ট। এই বিলের মধ্যে আমার কতটুকু জমি আছে, জমির পাশে ভূমিদস্যু ফরিদ ভুইয়া ওনা করছে কি, মাটি বিক্রি করতেছে, আমার জমি ভেঙে পড়া যাবো। এরপর আমি কি করলাম, তাকে তো আমি পারতাম না, শক্তিশালী মানুষ। পরে আমি আশ্রয় নিলাম আইনের, আইনে আশ্রয় নিয়েছি, পুলিশ আইছে, আইলে পরে যে পুলিশ আয় পরে মাটি বন্ধ করছে, আবার পুলিশ গেছে গা, মাটি কাটা ধরছে। ইফতারের আগে আমার বাড়িতে হামলা দিছে দলবল লইয়া।
প্রশাসনের নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন সচেতন মহল। বরুহা গ্রামে রয়েছে দুটি প্রাথমিক বিদ্যালয়, দুটি মাদ্রাসা, দুটি মক্তব এবং একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এছাড়াও তাড়াইল বাজারমুখী শিক্ষার্থী সহ সাধারণ মানুষের জন্য চলাচলের একমাত্র সড়ক এটি। প্রতিদিন শত শত শিক্ষার্থী জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে এই ধুলোময় ও ক্ষতিগ্রস্ত পথে। স্থানীয়রা আরও বলছেন, দ্রুত প্রশাসনের কার্যকর হস্তক্ষেপ না হলে পরিবেশ বিপর্যয়ের পাশাপাশি মানুষের জীবন ও জীবিকা মারাত্মকভাবে হুমকির মুখে পড়বে। আরও বিস্তারিত তথ্য থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।